নমস্কার বন্ধুরা, chandana cooking style সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি পরবর্তী একটি একেবারে গ্রামীণ সুন্দর রেসিপি নিয়ে, যা হচ্ছে ওলকচুর ডাটা। অনেকেই হয়তো ভয় পাচ্ছ যে ওলকচুর ডাটা খেলে হয়তো গলা চুলকাবে, তো সব ওলকচুর ডাটাতে কিন্তু গলা ধরে না। আর একবার এইভাবে রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ওলকচুর ডাটা। তো ডাটাগুলো কিন্তু আমি পাতা সহই নিয়েছি। এখান থেকে যে কচি কচি পাতাগুলো আছে সেই পাতাগুলোও নেব, আর পাতা সহই আজকে ডাটাগুলো আমি রান্না করব। তো চলো কচি পাতাগুলো বেছে ডাটাগুলো আগে কেটে নিই। ডাটাগুলো যেহেতু বড় বড় তাই কেটে আগে ছোট ছোট খণ্ড করে নিচ্ছি। এইভাবে ডাটাগুলো কেটে ছোট করে নিলাম। এবার ডাটার মধ্যে যে আঁশ আছে সে আঁশগুলো ছাড়িয়ে নেব। আমরা যেভাবে কচুর শাকের আঁশ ছাড়িয়ে কেটে নিই ঠিক সেইভাবেই এখানে আঁশ ছাড়িয়ে ওলকচুর ডাটাগুলো কেটে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি হাতের মধ্যে একটু সর্ষের তেল মেখে তারপরে ডাটাগুলো কেটে নিচ্ছি, কেননা অনেক ওলকচুর ডাটাতেই কাটতে গেলে হাত চুলকায়। সেক্ষেত্রে একটু সর্ষের তেল মেখে নিলে কাটার পরে হাতটা ধুয়ে নিলে আর হাত চুলকাবে না। তো ঠিক দেখতেই পাচ্ছ এইভাবে লম্বা লম্বা করে আমি সমস্ত ওলকচুর ডাটাগুলো কেটে নিচ্ছি। এখন যে কচি পাতাগুলো আছে সেগুলো বেছে নিয়ে কেটে নেব। পাতাগুলো খুব ছোট ছোট করে কাটার কোনো প্রয়োজন নেই, একটু বড় বড় হলেও কোনো অসুবিধে নেই। তো আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে পাতা সহ ওলকচুর ডাটা একবার রান্না করে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু হয় খেতে। এখন কচি পাতা সহ ডাটাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু কাপ পরিমাণ জল দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার এর মধ্যে ধুয়ে রাখা পাতা সহ ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো খুন্তি দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট সেদ্ধ করা হয়ে গেছে। এখন দেখো ডাটা সহ পাতাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যে জলটা রয়েছে এই জলটা ছেঁকে ফেলে দেব, এতে করে গলা চুলকানোর সম্ভাবনাটা খুবই কম থাকে। এবার একটা ছিদ্রওয়ালা বাটির সাহায্যে আমি জলটা ছেঁকে ফেলে দিচ্ছি। এবার কড়াইটা ধুয়ে আবার আমি গরম করে তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। এখন তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা কুচি করে রাখা পেঁয়াজ আর চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে একটু ভেজে নেব।
একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে এক ইঞ্চি মতো আদা আর চার থেকে পাঁচ কোয়া মতো রসুন আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেটা মাথায় রেখেই লবণটা দিয়েছি। এবার সব কিছুকে একটু ভেজে নেব। এখন মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওলকচুর ডাঁটা ও পাতা। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এক মিনিট সময় ধরে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দু থেকে তিন মিনিট রান্না করার পরে এখন ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে যেন কড়ার মধ্যে লেগে না যায়। একবার যদি কড়ার মধ্যে লেগে যায় তাহলে পুরো রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এতে করে রান্নার স্বাদটা আরও বেশি ভালো হবে, কিন্তু তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে তিন চামচ মতো সর্ষে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার সর্ষেটা দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আর বেশি রান্না করব না, যেহেতু সর্ষে দিয়েছি তাহলে সর্ষের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন এক মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। যারা ওলকচু ডাঁটা খেতে পছন্দ করে না তারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, আশা রাখছি খুবই ভালো লাগবে। ওলকচুর ডাঁটা এইভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আবারও চলে আসবো তোমাদের সামনে পরবর্তী অনেক নতুন নতুন রেসিপি নিয়ে।